নমস্কার, ইউটিউবের সকল ভক্তবৃন্দদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমি ইউটিউব চ্যানেলে অনেক টপিকস দিয়েছি, এবার একটা বিশেষ গুরুত্বপূর্ণ টপিকস দিচ্ছি। কী টপিকস বলুন তো? যেটা হচ্ছে কেরিয়ার ওরিয়েন্টেড। আমরা খুব উদ্গ্রীব হয়ে আছি যে আমার কেরিয়ার কি হতে পারে, আমার এই রাশি কেন আমার হচ্ছে না, আমি চাকরি করছি সাফল্য পাচ্ছি না, আমি ব্যবসা করছি সাফল্য পাচ্ছি না, আমার টাকা সব ব্লক হয়ে যাচ্ছে, আমার টাকা লোন হয়ে যাচ্ছে, আমি লোনে জর্জরিত, বাড়িতে অশান্তি হচ্ছে, এই অর্থনৈতিক কারণের জন্য স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে দূষণ হচ্ছে, পিতা পুত্রের সম্পর্ক ভালো থাকছে না, অর্থের তো দরকার আছে। আমি একটা উদীয়মান যুবক, এডুকেটেড যুবক, পড়াশোনা ভালো করেছেন, কর্ম কিন্তু আপনার ভালো হচ্ছে না। তো বন্ধুরা, একটা কথা বলবো সকলের জন্য, আজকে আমি কর্মকেন্দ্রিক কেরিয়ার ওরিয়েন্টেড কিছু কথা আমি বলবো, মিলিয়ে নেবেন। এই সামনে এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত আমাদের যে 12টা রাশি আছে, এই 12টা রাশির কোন কোন কেরিয়ার আপনার সুফল দেবে। সব রাশি লগ্ন তো এক দিতে পারে না, এটা আগে বুঝতে হবে। তো আমি প্রথমেই বলবো, গ্রহ নক্ষত্রের প্রভাবে এবছরে সমস্ত রাশির কেরিয়ারের নানান পরিবর্তন দেখা দেবে। এবছরে এপ্রিল মাস থেকে কিছু রাশির যেমন একাধিকভাবে ভীষণ সুবর্ণ সুযোগ এবং সাফল্য এবং উন্নতি লাভ, প্রচুর অর্থনৈতিক দিক থেকে সাফল্য, আবার অন্যদিকে কিছু রাশি জাতকের জন্য সময় খুবই খারাপ, খুবই সংকটময় মুহূর্তের মধ্যে আপনাদেরকে চলতে হবে। তার তথ্য আমি দিয়ে যাচ্ছি। আমাদের জ্যোতিষশাস্ত্রে উল্লেখিত নবগ্রহের মধ্যে বৃহস্পতি এবং শনি এবং রাহু এবং কেতুর প্রভাবে, এই প্রভাব পড়ার জন্য একাধিক রাশির কর্মস্থান ভীষণ ভালো হবে, আবার কিছু রাশির কর্মস্থান কেরিয়ার ভীষণ খারাপ হবে। এই যে কেরিয়ার নিয়ে আপনি চিন্তিত, ভয়ের কোনো কারণ নেই। কোন কোন রাশি ভালো যাবে মন্দ যাবে বিস্তারিত তথ্য আমি আজকে এখনই দিয়ে থাকছি। আপনারা ইউটিউব ফলো করবেন, নইলে পেছিয়ে পড়বেন। প্রথমেই বলি মেষ রাশি, এই রাশির কর্মযোগ নতুন সাল মানে এপ্রিল মাস থেকে ডিসেম্বর পর্যন্ত আমি বলছি, এপ্রিলের 15 তারিখের পর থেকে আপ টু ডিসেম্বর। তো 15 তারিখের আগে আপনি কিছু পাবেনই ভালো, কিন্তু 15 তারিখের পর থেকে একটা অসাধারণ সুযোগ পাবেন এবং কেরিয়ারে একাধিক কর্ম পরিবর্তনের যোগ, কেরিয়ারে একাধিক কর্ম পরিবর্তনের যোগ দেখা দেবে, যা আপনার ভবিষ্যতের জন্য ভালো।
তথাপি কেরিয়ারের স্থায়িত্ব দেখা দেবে। যারা ভাবছেন তাই তো আমার বোধহয় চাকরিটা চলে গেল, তাই তো আমি ব্যবসা একদম খুব ডিস্টার্ব হলো, আমার মার্চ পর্যন্ত খুব ডিস্টার্ব গেছে। তো মেষ রাশি জাতকদের সুবর্ণ সুযোগ, যারা ব্যবসা করছেন তাদের ভীষণ ভালো খবর, এবং যারা চাকরি করছেন তাদের ভীষণ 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 সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে ভালো সুযোগ পাবেন, লাভ করবেন, সাফল্য আসবে। এপ্রিলে বেতন যাদের বাড়ছে না, ধরুন আপনি একটা সংস্থায় কাজ করছেন, আপনি IT সেক্টরে আছেন বা একটা ভালো পদে আছেন, কিন্তু আপনার বেতন বাড়ছে না, এপ্রিল মাস থেকে ভীষণ ভীষণ পদোন্নতি যোগ, পদোন্নতির সঙ্গে অর্থোন্নতি, পদোন্নতি এবং অর্থোন্নতি ভীষণ পাবে, ভালো হবে। সেই ভালোটা আগস্ট মাস পর্যন্ত ভীষণ ভালো যাদের মেষ রাশি। এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে যারা ব্যবসা করতে উৎসুক, হয়তো অনেকদিন চাকরি করলেন, আপনি ভাবছেন যে চাকরি করে যা আসছে সব চলে যাচ্ছে, ভালো ব্যবসা করি, তাদের ক্ষেত্রে কিন্তু সেপ্টেম্বর মাস, বারবার বলে রাখছি, তাড়াহুড়ো করবেন না, সেপ্টেম্বর মাসটা তাদের ক্ষেত্রে ভীষণ ভীষণ শুভ। এবার আসছি বৃষ রাশি। এই বৃষ রাশির জাতক জাতিকা কেরিয়ারের দিকে সুখবর এবং ভীষণ আশাজনক। কর্মক্ষেত্রে যেটা ব্যবসা করছেন বা চাকরি করছেন বা কর্ম করছেন, যা কেরিয়ার করছেন, পরিশ্রম যা করছেন কঠোর, এবং কঠোর পরিশ্রমের ফল আপনি পাবেন। এবং বিদেশ যাওয়ার সম্ভাবনা আছে কর্মসূত্রে, আপনি কর্মসূত্রে বিদেশ যাবেন। এপ্রিল এবং ডিসেম্বর মাসে চাকরিতে উন্নতির যোগ রয়েছে, কিন্তু সব জায়গায় ভেবে কথা বলবেন, না হলে সমস্যা পড়বেন। হড়বড় করে কিছু কথা বলে দিলাম, আমার একটু ভালো সুযোগ এলো, আমি রাজা হয়ে গেলাম, এটা ভাববেন না। ভাবিয়া করিয়া কাজ করিয়া ভাববেন না, এটা কিন্তু বৃষরাশির ক্ষেত্রে বলছি। এবার আসছি মিথুন রাশি। এই রাশির জাতক জাতিরা নতুন বছরে কোনো শর্টকাট চিন্তাভাবনা, ফাটকা চিন্তাভাবনা নেবেন না। বছরের শুরুতে ভালো ফল পাবেন। মে মাসে চাকরির জন্য অন্য রাজ্যে যেতে হতে পারে। 18ই সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবরের মধ্যে নতুন চাকরির সুযোগ পাবেন। বছরের শুরুটা ভালো হলেও জুলাইয়ের পরে কেরিয়ার কিন্তু ওঠানামা দেখা দেবে। চাকরির খোঁজে যারা বিদেশে যাচ্ছেন তারা ডিসেম্বর মাসে ভালো চাকরি পাবেন, সেটা বেসরকারি আন্ডারে হতে পারে। আর একটা বলে রাখি, এপ্রিল মে জুন 3 মাস কিন্তু একটু সাবধানে থাকবেন, একটা অ্যাক্সিডেন্টাল যোগ আছে। যাদের মিথুন রাশির ক্ষেত্রে বলবো, তাদের কিন্তু হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, কোনো বাইক থেকে পড়ে যাওয়ার যোগ, এটা কিন্তু একটু সাবধান থাকবেন। সঙ্গে শরীরটা কিন্তু খুব একটা ভালো যাবে না। এবার আসছি কর্কট রাশি। এই রাশির জাতকরা যদি পরিশ্রম করেন, একাগ্র থাকে এবং একাগ্র চিত্তে যদি কাজ করেন, তাহলে এর ফলে আপনার পরিস্থিতি ভালো হবে। চাকরির ক্ষেত্রে বছরের দ্বিতীয়ার্ধে অধিক ভালো ফলাফল পাবেন। উন্নতি ভীষণভাবে দেখে বিরোধীরা ঈর্ষা করবেন। আপনার যে কর্ম করছেন, কর্মক্ষেত্রে এখন শত্রু অনেকেই থাকে, গৃহেতেই শত্রু আছে আর কর্মে থাকবে না। সেই এত ভালো আপনি কাজ করবেন, সেখানে কিন্তু শত্রুতা, বিরোধিতা এটা কিন্তু বেড়ে যাবে। ভয় পাবেন না, নতুনভাবে এগিয়ে যান। 16ই এপ্রিল থেকে 1 জুলাইয়ের মধ্যে নতুন চাকরি কিংবা ব্যবসা যারা করছেন ভীষণ ভালো হবে। এবার আসছি সিংহ রাশি। কেরিয়ারের দিকে এই বছরের সূচনা সিংহ রাশির মানুষদের জন্য সাধারণের চেয়ে বেশি ভালো। 1 মে পর্যন্ত চাকরি বদলির যোগ রয়েছে। সরকারি চাকরিজীবীদের জন্য প্রথম 2 মাসের মধ্যে বদলি হতে পারেন। জুন থেকে জুলাইয়ের মধ্যে চাকরির ভালো প্রস্তাব পাবেন এবং সুযোগ খুব ভালো হবে। সুযোগ যেগুলো আসবে সেগুলো কিন্তু হাতছাড়া করবেন না, কিন্তু সবাই না, কিছু ক্ষেত্রে ফিক্সড ব্যাপারটা থাকবে। 31শে জুলাই থেকে 25শে আগস্টের মধ্যে আপনার পরিপূর্ণতা হবেই, পরিপূর্ণতা বাড়বে, চ্যালেঞ্জিং পরিবর্তন হবে। তবে ভেবে চিনতে সিদ্ধান্ত নিন, সবসময় মাথা ঠান্ডা রেখে চলবেন। আপনারা জানেন সিংহ রাশি মানে মাথা গরম হয়, যাদেরই সিংহ রাশি ওরে বাবা, একে মা মনসা, তারপর ধুনোর গন্ধ। কি বোনেদের ক্ষেত্রে, কি মায়েদের ক্ষেত্রে, কি বাবুদের ক্ষেত্রে, কি ছেলেদের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে হুট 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 করে মাথা গরম হয়ে যাবে। এবার আসছি কন্যা রাশি। এই রাশির জাতক জাতিকারা চাকরি যারা করছেন বা যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে উন্নতি হবে, কিন্তু কাজে মনোনিবেশ করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে ভালো কাজ থাকা সত্ত্বেও মনোনিবেশ হচ্ছে না, তার জন্য অবশ্য যথেষ্ট remedy আছে। উপযুক্ত jyotish মহারাজের কাছে এসে কেন মনোযোগটা হচ্ছে না সেই তথ্যটা আমি এখন বলবো না, আমি বেসিক সার্বিক ব্যাপারটাই বলে যাচ্ছি।
তো সেটার জন্য যোগাযোগ। এপ্রিল মাসে একাধিক চ্যালেঞ্জ আসবে, তাই সতর্ক থাকতে হবে। আপনার কথা ভুল ব্যাখ্যা করে আপনার ভাবমূর্তি নষ্ট করতে পারে। জুলাই থেকে আগস্টের মধ্যে কেউ নতুন চাকরিতে ঢুকে থাকলেও বদলির কিন্তু সম্ভাবনা থাকবে হটযোগে। আগস্টের পরে সময় কেরিয়ারের ক্ষেত্রে ভীষণ ভালো, যারা চাকরিজীবী তাদের ক্ষেত্রেও ভালো, যারা ভালো ব্যবসা করছেন, করে এসেছেন, দেখা গেল 2023 সাল ভালো যায়নি, 24 সালে যে মাসগুলো যে ডেটগুলো বললাম আপনারা খাতা কলমে লিখে রাখবেন, ভীষণ ভালো হবে। এবার আসি তুলা রাশি। কেরিয়ারের নতুন সুযোগ পাবেন, সমস্ত চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করবেন, মোকাবেলা করতে পারবেন, কর্মক্ষেত্রে বরিষ্ঠতা থাকবে এবং আধিকারিকদের ও সহকর্মীদের প্রশংসা করবেন আপনার কর্মের জন্য। এপ্রিলে আপনাদের উঠা পড়ার মধ্যে দিয়ে কাটবে। নতুন চাকরির পরিবর্তনের কথা চিন্তা করলেও খুব একটা ডিসিশন নেবেন না, করে নেব ওটা ভাবতে হবে, সুযোগ আসবে। দেখা গেল আপনার অনেকের হয়েছে নতুন চাকরি সামান্য মাইনে পরিবর্তন হয়েছে, করে দেখেছেন টোটাল ডিস্টার্ব, এনভায়রনমেন্ট ঠিক নেই, শত্রু স্ট্রং, আপনি চাকরিটা ছেড়ে দিতে বাধ্য হলেন। ইকুলো যাবে উকুলো যাবে, ওই উকুলো যাবে ইকুলো যাবে। এদের ক্ষেত্রে বারবার বলছি তুলা রাশি যাদের। এবং জুনের মধ্যে কর্মক্ষেত্রে বিরোধী এবং শত্রুদের থেকে সতর্ক থাকুন। জুনের মধ্যে শত্রুতা বিরোধিতা বাড়বে, সতর্ক থাকুন। আগস্ট থেকে ডিসেম্বরের মধ্যে, তাহলে August, September, October, November, December আনন্দে ভরপুর কাটবে এবং পুজোর আগে পুজোর ব্যস্ততা বেড়ে যাবে, জমিয়ে মার্কেটিং করতে পারবেন। মায়ের আশীর্বাদে আমার jyotish তত্ত্ব নিয়ে আমি বলছি, ফিনান্সিয়াল problem হবে না, এটা আপনারা মিলিয়ে নেবেন, দরকার লিখে নেবেন। আমি যে ডেটগুলো বললাম ডেটগুলো লিখে নেন, মিলিয়ে নেবেন। আমার এই jyotish ব্যাখ্যা মায়ের আশীর্বাদে jyotish তত্ত্ব আমি ভীষণভাবে রিসার্চ করে পেয়েছি, যে এতগুলো বছর বলে আসছি, আপনাদের ভালো হয়েছে, আপনাদের ভালো হবে, এই শুভকামনা রইল। Biswanath Shastri আপনাদের পাশে আছে, ছিল, থাকবে। পরের এপিসোড, পরের যে রাশিগুলো আছে আপনারা দেখতে থাকুন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।